الحمد لله، الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم. وقال تعالى في مقام آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী বিনে হয় না শান্তি, কাঁদে আমার মন প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
উড়িয়া যাও রে রাতের হাওয়া, যাও রে চলিয়া মদিনায়, মোদের সালাম পৌঁছাই দিও দয়াল নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ুক। আরো কত আলিম আছে। কাফনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বল গরিব বল, আজরাইল কাউকে ছাড়বেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ হাজিরিন, বাগারফার এলাকার যুবক ভাই অকলর আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমার প্রাণপ্রিয় বড় ভাই হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া সাহেবজাদা বাসস্ট্যান্ডি, ইতিমধ্যে আপনারা সম্মুখে থাকিন অত্যন্ত মহামূল্যবান এবং গুরুত্বপূর্ণ নসিহত করিয়া গেছেন, যেগুলা আমরা জীবনের লাগি অত্যন্ত প্রয়োজনীয়। এগুলা আমরা সবে মানতাম এবং আমরা দিলের মধ্যে রাখতাম। আমরা তো বেজান ওয়াজ নসিহত শুনি, কিন্তু আমরা দিলের মধ্যে রাখতাম পারি না, যদিও রাখার ইচ্ছা থাকে। ওদিকে আমরা এই কথাগুলা যাতে আমরা জীবন চলার মধ্যে বহুত গুরুত্বপূর্ণ নসিহত, গতিকে এগুলা আমরা খামার মধ্যে লাগাইতাম। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমরা তৌফিক দেখ, সবে হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ার মায়া হইছে এই জায়গাত আমি উপস্থিত হইতাম পারছি। বাগারফার এলাকাত অত্যন্ত সুন্দর আপনার আয়োজন করছেন এবং উপস্থিতিও আলহামদুলিল্লাহ। আপনারা মহফিলের লাস্ট অবধি পর্যন্ত উপস্থিতি মানুষ থাকবা না ইনশাআল্লাহ। হয়, এটা একটা অভ্যাস। আমরা হাইলাকান্দির জমিনও আবো কম মানুষ ওয়াজের মহফিল আবার বাদে উঠা বসা করেন, যাবাযাবি করেন, আবার আইন অতা হাল্লত করেন। কিন্তু খাস করে আমি কাছাড়ও দেখছি মানুষ যা বইন নেন আর একদম ফজর লাগাইয়া উঠে, অত নিরিবিলি waz শুনেন, আমি তাজ্জুব আর কি। গোটা নর্থ ইস্ট সব থেকে waz নসিহত করতে আরাম শিলচরের জমিনও। কারণ আপনারা কোনোদিন গেলে দেখবা বালি মকলরে জিজ্ঞাইবা যে waz খানা করতে আরাম, কারণ এত নিরিবিলি মানুষ। তাই 11টা বাদে হোক, 12টায় হোক, 1:30টায় হোক, 2টায় হোক, মানুষ এক সিটি বুয়ার তখন লড়ালড়ি না। প্রত্যেক দিন বাগার ফার waz হইব না। তো আইজ একটা আয়োজন করছেন, টাকা পয়সা করছেন, বহুত মেহনত মশক্কত কমিটির মানুষে গাঁয়ে গাঁয়ে আটিছেন, চান্দা কালেকশন করছেন, আর বহু পরিশ্রমের এই মহফিলের মধ্যে লাগিয়ে আছে। ওদিকে মহফিলটারে সার্থক আর সুন্দর করতে হইলে মানুষ শেষ অবধি পর্যন্ত বই থাকা জরুরি নি না? না, একদম জরুরি নি না? না, জরুরি। গতিকে আমি বিশ্বাস করি আপনারা উঠা বসা করতা না, লাস্ট অবধি পর্যন্ত শুনতা এবং ওগুলা যাতে আমরা আমল করতাম পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তৌফিক দেব। আমি বেশ লম্বা তকরির করতাম না, আমি দুই আয়াত পড়েছি, এই আয়াতের মধ্যে দুই তিনটা কথা কই আপনারা সম্মুখে থেকে বিদায় নিব। আমি যে আয়াত পড়েছি এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিনে ফরমাইন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল্লাহ কইতরা তুমি তেন কি করো, আমার রশ্মিরে তুমি তেন মজবুতির সঙ্গে ধরো, আর তুমি তেন কি করো, সব একত্রিত হইয়া অর্থাৎ এক হইয়া তুমি তাইন আল্লাহর রশ্মিরে মজবুতির সঙ্গে ধরো। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আর তুমি তেন বেশি বেশি করে আমার দেওয়া নিয়ামতর তুমি তেন চর্চা করো। এই হুকুম কার? আল্লাহর। গতিকে আমরা এক হইবার লাগি আল্লাহ এক হইতরানি না না, কিন্তু আমরা সব সময় এক হইতাম পারি না, দ্বিমত পোষণ করি করি নি না না। প্রত্যেকটা জিনিসের মধ্যে দ্বিমত আছে। ওয়াজের মাহফিলের মধ্যে waz তৈয়ার করতেও কমিটির মধ্যেও কি করেন, একজনে আরেকজনে দ্বিমত করেন, আর এই দ্বিমতটা বেশি হয়ে গেলে গিয়া এই এক কমিটি এই এক জায়গার মধ্যে আর ই waz করানি সম্ভব হইতো না, এক জায়গায় দুই waz করানি লাগবো, লাগবো নি না না? মসজিদ কমিটির মধ্যে দরবার আছে নি না না? আছে। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের মধ্যে দরবার আছে। আমরার ঘরের মধ্যেও কি আছে বিলে দরবার আছে। ছেলে আপনার মায়ে লাগি যায়, মায়ে ছেলে লাগি যায়, বাবায় আর আওলাদে লাগি যায়। এইভাবে নানান দ্বন্দ্ব তারে আমরা বলিয়া এক হইতাম, অর্থাৎ আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা সহমত পোষণ করতাম। আমরা এক হইবার লাগে আল্লাহ কুরআন শরীফের মধ্যে কইতাম।
আর এক হইয়া কি করতাম বিলে মজবুতির সঙ্গে আল্লাহর রশ্মিরে আমরা ধরতাম। আল্লাহর রশ্মি মানে কি বিলে আল্লাহর রশ্মি হইয়া থাকলো কি ইসলাম। যে ধর্মের মধ্যে আমরা আছি, যে কোনো মানুষে ইসলাম শান্তির ধর্মরে মানি লইল, এই মানুষটা হয়ে গিয়ে গিয়া মুসলমান। এই ইসলাম এটা হইয়া থাকলো কি আল্লাহর রশ্মি। ইসলাম রে মানতে গিয়া শুধুমাত্র যদি কুরআন রে মানইন আর যদি আল্লাহ মানইন না তো ইসলাম মানইব নি বিলে না। এই ইসলাম মানতে হইলে কি করা লাগে বিলে আল্লাহ পাক রব্বুল আলামিন রে কোনো ইলাহ নাই, অর্থাৎ কোনো শিরিক নাই, অর্থাৎ আল্লাহর কোনো জিনিসও শরিক করতাম না। যে আল্লাহ হইয়া তাক লাগি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তামাম জাহানোর লাগি আল্লাহ হইয়া তাক লাগি রব, আর সব কিছু হইয়া তাক লাগি তানর লাগিয়া প্রশংসনীয়, অর্থাৎ সব তারিফ আল্লাহর লাগিয়া। ও মহান রব্বুল আলামিন আমরা কি করতাম? মানতাম তৌহিদ রে আমরা মানতাম। আর কি করতাম বীরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরা মানতাম। যদি শুধুমাত্র মালিক ও মওলা আল্লাহরে মানি আর নবীরে মানি না, তাহলে আমরা কামিল মুসলমান হওয়া সম্ভব নয়। অর্থাৎ মুসলমান হইতে হইলে আল্লাহরে মানা লাগে, আর আখেরি পয়গম্বর হিসাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রসুল এবং নবী বলি আমরা স্বীকার করা লাগবো এবং মানতে লাগবো। তাই বলিয়া কি মানুষের ইমানটা পাক্কা হয়, মানুষ হয় কি মুসলমান। আর মুসলমান হইয়া মানুষে কি করে বিলে মানুষ জীবনে চলার মধ্যে যদি একটা রুটিন থাকে, ও রুটিন মাফিক যদি মানুষ চলে তাহলে সে মানুষটা তার গন্তব্য স্থান, যদি কোনো মানুষে মাস্টার ডিগ্রির আপনার পরীক্ষা দেয়, মেট্রিক দেয়, এইচএস দেয়, তার রুটিন মাফিক পড়া লাগেনি না? না, সকালে উঠে একটা রুটিন থাকে পড়ার, বিকালে একটা রুটিন থাকে, জোহরের সময় একটা রুটিন থাকে। অর্থাৎ এই মানুষের রুটিন মাফিক পড়াশোনা করে কিয়র লাগে তাই মেট্রিক এবং এইচএস পরীক্ষারে পাশ করার লাগিয়া। আমরাও যে আল্লাহর জন্নতের মধ্যে দাখিল হইতাম, আল্লাহর নূরের জন্য তো যাইতাম, আল্লাহর মায়ার মানুষ হইতাম, এই আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা একটা রুটিন আর একটা গাইডলাইন হিসাবে গ্রন্থ আমরার মধ্যে যে দেন, এই গ্রন্থর নাম হইয়া তাকলগি কুরআন আল করিম। কুরআন হইয়া তাকলগি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ। জমিনের মধ্যে তামাম বই আছে, প্রত্যেকটা বইয়ের মধ্যে ভুল হইতে পারে, কিন্তু কুরআন আল করিম এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, কোনো শুবাহ নাই। আল্লাহ কইতরা জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে গ্রন্থ যেখানে আছে এই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই। আমার জীবন চলার মধ্যে দিয়া যদি কোনো গান রিলিজ হয় অথবা কোনো গান আপনার বাজে, এই গানটা একবার দুইবার শোনার পরে আপনার বুড়া লাগে যাইতে পারে, লাগে নি না? না, মানুষ এক গান বারবার শুনতে চায় না। আগে পুরানা জমানার যেগুলা গান আপনার কি হইতো বক্সের মধ্যে বাজিত, এগুলা এখন আর কি হয় না বিলে বাজে না, অর্থাৎ এগুলা আপনার ফুন্না হয়ে গেছে গিয়া।
কিন্তু কোরআন আল করিমর আয়াত আলহামদু শরীফ এখনো পর্যন্ত আপনার পুরাতন হয় না, কারণ এটা কোনো মানুষের বানাইল গান নাই, মানুষের বানাইল কোনো গীত নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী এবং আল্লাহর কথা। গতিকে আমরা রোজানা কতবার হামদু পড়ি, কিন্তু যত পড়ি তত কি লাগে বলে মধুর মতো ভাল লাগে, কারণ কোরআন হইয়া থাকলো কি আপনার পড়তে সময় বোঝা যায় এখান মধুর মতো। ওদিকে কোরআন আল করিম আমার জীবন চলার গাইডলাইন। জমানার মধ্যে বহু আপনার জ্ঞানী গুণী মানুষ সকল মাস্টার ডিগ্রি খতরা, ইঞ্জিনিয়ারিং খতরা, আর বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি থেকে বিভিন্ন জিনিসের উপরে ডক্টরেট ডিগ্রি লইতরা লইতরা নিনা না, বহু মানুষ বহু জ্ঞানী হইতরা, কিন্তু এই জ্ঞানী হওয়া সত্ত্বেও এই কুরআন আল করিমর একটা অক্ষরের ভুল ধরাও কখনো সম্ভব না। আমি ভিডিও গুণ কইছি করতা না আপনারা, তের বাদে মোবাইল ধরেন, এর কারণ কি? হ্যাঁ, ভিডিও সিডিও তো আপনারা যে করবা না। একটা কথা কই আপনারা, আমার দা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ ইতালি আপনারা চিনেন না নিসবে? না চিনলেও আপনারা তো মাজার শরীফ দেখছেন না। আল্লাহর বান্দা হজ যাইতে সময় এক ফটো ও ওয়ালা বড় ক্যামেরা দিয়ে জুম করি লইতে লাগছে, জুম করিয়া লইতে লাগছে, আনলে তেন ক্যামেরার সামনে আইতা না। গতিকে এই ক্যামেরার সামনে আমার বাদে তো আমার পূর্বে বড় ভাই হজরত মৌলানা ফয়জা সাহেব কইছেন না, জমানার মধ্যে ফিতনা ফসাদ নানান জিনিসে ফেলায়, ইনু আপনার লাগে মাতিয়া যাই, আর আপনারা ফোনতরা যদি ভাল লাগে না মাত ফেলাই দিবা, রাখি লইবা, কিন্তু মোবাইলও যাওয়ার বাদে জিনিসটা একটা ডকুমেন্ট হয়ে যায়, আর ডকুমেন্ট হয়ে এইটা দ্বারা নানান ফিতনা আইয়। একজন মানুষ আমার কথারে বালা পান না, ঠিক আছে হে মানুক না, হে অন্য দলের হইতে পারে, কিন্তু এ কি করে বাজে বাজে কমেন্টস করে, ওগুলা দেখিয়া মনের মধ্যে বড় আক্ষেপ পায়। ওইদিকে এই যে আমরা দিনে ইসলামের প্রচার প্রসারও বার হইছি, কোনো সময় খাইয়ার কোনো সময় না, রাইতকে রাইত গাড়ির তাকিয়া যার মানুষের গাইল খাওয়ার লাগি না মানুষের দোয়া খাওয়ার লাগিয়া, হ্যাঁ কোনো বক্তা কোনো বক্তব্য দেননি নিজে বাদ হইবার লাগি না, কিন্তু মানুষে যে সময় এটারে রঙ্গাইলা এই জিনিসটা বাদ হয়ে যায়, অথবা কোনো জিনিস মুখে দিয়ে একটা আই গেল গিয়া ঘন্টা দেড় ঘন্টার বক্তব্য এটারে একটা ক্লিপ বানাইয়া 1 মিনিটের ক্লিপ বানাইয়া ওটারে হাজাইয়া দেওয়া হয়, হয় না না। গতিকে আল্লাহ এটা থেকে আমরা হেফাজত করুক। আপনারা আরে ওয়াজ নসিহতের মাহফিল আইসেন, ইনু আপনারা দুই তিনটা মাত ফাইতা ওটা লাগে নাই, ফাইতা না নি ইনশাল্লাহ। গতিকে আল্লাহ এইটার জিনিস থেকে আমরা রে মানুষের গিবত থেকে আল্লাহ হেফাজত করুক। যেগু সমাজও একদম যে মাতে খারি করিলার মানুষের ইমানও আঘাত আইব, এই জিনিসও মাথার দরকার আছে, আছে নি না? না আছে। গতিকে ও জিনিস উলামা কেরাম হলে মাতন যে গুদ ইমানও বোঝা যার অসুবিধা আইজার ওগুর বিরোধিতা করা মানে মানে বুঝিয়া নিতা যে এগু আমরা মানতাম না, ওখান নাই নি মাত আনলে খেয়রের লগে খেয়রের ব্যক্তিগত কোনো দ্বন্দ্বতা আছেন না।
গতিকে কুরআন আল করিম হইয়া থাকলো কি পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ। জমিনের মধ্যে অনেক জ্ঞানী গুণী মানুষ হইতরা, কিন্তু এই কুরআন আল করিমর ভুল ধরা সম্ভবর নাম বলে এই কুরআন আল করিমর জীবনে কেউ ভুল ধরতে পারত না, কারণ কুরআন হইয়া থাকলো কি খার বিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী, আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থ। এক একজন নবী সকলের উপরে এক একটা আসমানি আপনার কিতাব নাজিল হইছে, যেমন তৌরিত, জবুর, ইনজিল আর ফুরকান, অর্থাৎ কুরআন আল করিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি পয়গম্বর, 1,24,000 পয়গম্বর সকলের মধ্যে আখিরি পয়গম্বর এই কুরআন আল করিম আল্লাহর হাবিবের উপরে নাজিল হইছে। এদিকে এই কুরআন আল করিম যদি আমরা জীবন চলার গাইডলাইন হিসাবে আমরা জীবনের মধ্যে চলতে যদি কুরআন রে অনুসরণ করি, তাহলে আমরা জীবনটা হইব শান্তিময় জীবন, অর্থাৎ আমরা জীবনের মধ্যে আর কোনো অশান্তি এই তো নাই। আমরা অনেক মানুষ জমিনের মধ্যে অশান্তির মধ্যে ফলিনি না না ফলি। যদি সমাজটা শান্তি থাকে, আমি মনের মধ্যে আমার শান্তি থাকে না, এই শান্তি কোনো কামাইব নিবিলে কামাইতো নাই। আমার ঘরের মধ্যে শান্তি, আমার যদি মনের মধ্যে শান্তি থাকে না, ঘরের শান্তি কোনো কামাইতো নাই। গতিকে জমিনের মধ্যে শান্তিরে পাইবার হইলে আর প্রত্যেকটা জিনিসের সমাধান পাইতে হইলে কুরআন আল করিম রে জীবন চলার গাইডলাইন বানানি লাগব। কারণ ইয়া তাহলে কি কুরআন প্রত্যেকটা জিনিসের সমাধান। জমি সংক্রান্ত বিষয় লইয়া আপনার বাড়ির মধ্যে দরবার লাগছে, ফারাইজের মাসলা আছে, আসেনি না না? অর্থাৎ কুরআন আল করিম হইয়া থাকলো কি এই জমির বিবাদ রে মিটাই দিতে পারে। কুরআন আল করিম হইয়া থাকলো কি এমন জিনিস, আপনি বিবাহী কাল্লতে কোনো দ্বন্দ্বতার মধ্যে পড়ে গেছেন, একটা জায়গাত বিবাহ করিয়া কুরআন আল করিমে এই জিনিসের আপনার সমাধান দিতে পারে যে আপনি কিভাবে করলে কি হয়। গতিকে প্রত্যেকটা জিনিসের সমাধান হইয়া থাকলো কি কুরআন আল করিম। গ্রামে গঞ্জের মধ্যে আমরা বিচার ব্যবস্থা আছে, আছে নি না না? গাঁর পঞ্চায়েত খোলা আছেন, গাঁর মধ্যে বিচার হয়, হয়নি না না? কিন্তু এই বিচারকের কাছে আপনি যে বিচার চাইতরা, এই বিচারটা আপনি যদি কুরআন আল করিমর বাই চাইলেন তাহলে আপনি পাইলেইতরা। মুসলমান কৌটর দাঁড়িয়ে যাওয়ার কথা নাই, কারণ ইয়া থাকলো ইসলাম একটা পরিপূর্ণ ধর্ম। ইসলাম ইয়া থাকলো কি আর আয়াত বনব বলিয়া কোনো মাত আছে নিবিলে না। ইসলাম পরিপূর্ণ ধর্ম। গতিকে এই ইসলাম ধর্ম পরিপূর্ণ ধর্ম থাকা সত্ত্বে আমরা কেনে কৌটোর মধ্যে গিয়া আপনার কি করি বিলে আপনার কেস দেই এবং কৌটোর দ্বারে দ্বারে আমরা ঘুরতে থাকি। কৌটোর মধ্যে তো মুসলমান যাবার কথা নাই, যদি কোরআনের বিশ্বাসী থাকে, কোরআনের কাছে যদি সমাধান চায় তাহলে তো এই মানুষটা কৌটো যাইতে পারে নাই। ওদিকে সমাজের মধ্যে অনেক মানুষ আছেন আমরা মুসলমান ধর্মাবলম্বীর মধ্যে, বিশেষ করে হাইলাকান্দির মধ্যে মুসলমানের মধ্যে দেখা যায় যে কৌটো যদি 100টা কেস থাকে, 90টা মুসলমানের কেস, 90টা মুসলমানের কেস। কিন্তু এক সময় আসলো মুসলমান ধর্মাবলম্বীর মানুষে প্রত্যেকটা আপনার বিচার কি কর্তা নিজে মুসলমানে কর্তা, অর্থাৎ অন্যান্য ধর্মাবলম্বীর যদি কোনো দরবার লাগি যায় তাহলে মুসলমান এই জিনিসটার সমাধান দিতা।
আর এখন কোর্টের মধ্যে গেলে দেখা যায় মুসলমানে বিধর্মী মানুষের কাছ থেকে সমাধান আনার লাগি মাসকে মাস আপনার কোর্টের দ্বারস্থে ওয়াইতে থাকুন। জিনিসটা উল্টা ওর নিনা না, উল্টা ওর নিনা না। গতিকে আমরা কোরআন রে ছাড়ি দিছি, গতিকে আমরা নিচে তাকিয়ার, আমরা তলে ফড্ডা তাকিয়ার। অনেক মানুষ দাড়ি তকিয়ালা মানুষ আপনার কি ঘরের কৌটোর কাঠগড়ার মধ্যে ওর উবার, কৌটোর কাঠগড়ার মধ্যে উবাইয়া কি করের, বিচারকে উঠিয়া কইলা দে তুমি সাক্ষী দেও চাই, সাক্ষী দিতে হইলে কি প্রয়োজন, দেখা প্রয়োজন, প্রয়োজন না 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 দেখিয়া সাক্ষী হয় না, শুনিয়া কোনোদিন সাক্ষী হয় না। গতিকে সাক্ষী হইতে হইলে আপনার দেখা লাগে। হাইলাকান্দির একজন জজ, যে ব্যক্তি আমারে তান ঘরের মধ্যে নিয়া উঠিয়া কইন, আপনি সমাজের মধ্যে অনেক ওয়াজ এবং নসিহতের প্রোগ্রামও যাইন, আপনার দ্বারা জিনিসটা যদি কইন তাহলে আমরা উপকৃত হইমু। আমি আমার জীবনের মধ্যে বহুত বছর থাকিন আমি জজ, কিন্তু ইলা কেস আমি হাইলাকান্দির জমিন আইয়া পাইলাম, আমার বাকি জিন্দগির অন্যান্য ডিস্ট্রিক্টও খাটাইলাম, ইলা কেস আমি আর পাইছি না। এক মানুষ আপনার দাড়িওয়ালা বুরখা লাগাইল মহিলা অকল হাইলাকান্দিত বুর্গার প্রচলন আছে নি না? না আছে। তারপরেও কি ওর বিলে কাঠগোড়া তুবাইয়া উঠিয়া কর অমুকে আমার সঙ্গে কি করছে, বিলে জিনা করছে, অর্থাৎ বলৎকারী করছে, আমার সঙ্গে জিনা করছে, এই মানুষটার সাজা কি করতে লাগবো, দিতে লাগবো। সাক্ষী তো, হ্যাঁ সাক্ষী। একবার এক এক কলে উঠিয়া কইতরা সাক্ষী, আরেকবার আরেক কলে উঠিয়া কইতরা, অর্থাৎ এক জবান দ্বারা দুই তিন কথা আপনার বার হই যার। একবার খাতার দেখা যায় কি বিলে একভাবে লেখা, আরেকবার দেখা যায় আরেকভাবে লেখা, অর্থাৎ তাইন তাইন মা এবং যেমন ধরিন একটা বিবাদ লাগছে, দরবার লাগছে, বাপ এবং ছেলে অকল আওলাদ অকল প্রত্যেক রে জেল দেবার লাগি ব্যবস্থা নিশ্চয়। দ্বিতীয় পক্ষ মানুষে কি করতে লাগবো, বলে একজন নারী দ্বারা যদি জিনার তহমত দিলাই আর উঠিয়ে কই প্রত্যেকটা রেপ করছেন, অর্থাৎ বাপ এবং ফুয়া আওলা সারা এক লগে জেল হামানি লাগবো। সাক্ষী এই মহিলায় কি কইতরা, উঠিয়া কইতরা হ্যাঁ আমি দেখছি তারা বাপ ফুয়া এবং কি বিলে তান্তানা ওলাদ, অর্থাৎ যা তিন চারজন মানুষ যারা রেজেলো হারানি লাগে অন্তাইন একলগে ও নারীর সঙ্গে কি করছেন, জিনা করছেন। হাইলাকান্দির জমিনের মধ্যে ইলা কোনো ঘটনা আসেনি যে আপনার ছেলে এবং মেয়ে, ছেলে বাপ চাচা হাবুইয়ে মিলিয়া জিনা করতে ইলা আসেনি না। অর্থাৎ এই জিনিস দ্বারা কি আপনার সাব্যস্ত করতে স্যার বিলে মুসলমান ধর্মাবলম্বীর মানুষে আপনার ওগুলা কর্মের মধ্যে লিপ্ত, আর এই জিনিসের কারণে মুসলমান ক্ষতি হরনি না না। গতিকে সাইরে ফরমাইন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কুরআনে। গতিকে আইজ থাকিন একটা ওয়াদা করি লইতাম যে জমিনের মধ্যে যা চলা আমরা চলি লইছি, কিন্তু আইজ থাকিন যে চলা থাকবো এটা কুরআন রে আমরা অনুসরণ করিয়া চলমু। এই কুরআন রে অনুসরণ করিয়া যদি আমরা চলি তাহলে কোনোদিন আমরা হ্যারাসমেন্টের মধ্যে পড়তাম না, আর কৌটর গলিয়ে গলিয়ে আমরা রাটা লাগতো না। যদি খালিক মালিক মওলা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনি রব্বুল আলামিন হিসাবে বিশ্বাস করিলেন, আপনি তান্ডে মালিক বানাইলেন, তান্ডে বিচারক বানাইলেন, আমরা মুখ দি কই আলহামদুলিল্লাহি রব্বুল আলামিন, কইনি না? না, শুধুমাত্র মুখ দি কই, কিন্তু আমরা বুঝি না কি জিনিস কইলাম। অর্থাৎ আল্লাহ হইয়া থাকলা আমরা বিচারক, আল্লাহ আমরা রিজক দাতা। রব মানে কি? পালনেওয়ালা। আল্লাহ হইলা রিজক দাতা, আল্লাহ মালিক, আল্লাহ খালিক, আল্লাহ এই তামাম সৃষ্টি জগতর কি বিলে মালিক।